কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন আদর্শ গ্যাস থেকে। নির্দিষ্ট পরিমাণ একটি গ্যাসের আয়তন এক অ্যাটমসফিয়ার চাপে ও তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে হলো চার লিটার। এখন চাপ স্থির রেখে গ্যাসটির তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড করলে গ্যাসটির নতুন আয়তন হলো, অপশানগুলি হলো এ দুই দশমিক চার পাঁচ লিটার, বি দুই দশমিক আট নয় লিটার, সি তিন দশমিক এক পাঁচ লিটার, ডি তিন দশমিক নয় দুই লিটার। উত্তরটি হল ডি তিন দশমিক নয় দুই লিটার। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে প্রাথমিক তাপমাত্রা টি ওয়ান সমান তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান তিনশো ছয় কে, অন্তিম তাপমাত্রা টি টু সমান সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান তিনশো কে, প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান চার লিটার, অন্তিম আয়তন ভি টু আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি যে V one by T one সমান V two by T two বা ভি টু সমান V one into T two by T one. এই সমীকরণটিতে আমরা ভি ওয়ান, টি ওয়ান এবং টি টু এর মান বসাবো। অতএব ভি টু সমান চার, এটি হলো ভি ওয়ানের মান, ইন্টু তিনশো, এটি হলো টি টুর মান, বাই তিনশো ছয়, এটি হলো টি ওয়ানের মান, বা ভি টু সমান তিন দশমিক নয় দুই লিটার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।